কেউ খুব গুছিয়ে মিথ্যা কথা বলছে আর আপনি সেটা খুব সহজেই ধরে ফেলতে পারছেন। এমন ম্যাচুরিটি আসলে ভয়ঙ্কর, কেননা সত্য বুঝে ফেলার ক্ষমতা মানুষকে নিঃসঙ্গ করে দেয়। কি ঠিক বলেছি না? আসলে কি এরকম? আপনারা একটু জানাবেন। আজকে হচ্ছে আমি ঝোল করে মুরগির মাংস রান্না করবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমি প্রতিদিনই কোনো না কোনো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে হচ্ছে সোনালি মুরগিটা রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাইরে হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে হচ্ছে আমি আজকে পোলাও রান্না করব আর হচ্ছে সাথে হচ্ছে সোনালি মুরগিরটা ঝোল করে রান্না করব আলু দিয়ে। আর এটা বাচ্চারা খুব পছন্দ করে, অল্প ঝাল দিয়ে রান্না করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির মধ্যে কেন জানি ভাত, তারপরে মাছের তরকারি এগুলো কেন জানি কয়েকদিন ধরে ভালোই লাগছে না। তো আজকে ভাবলাম যে আজকে সোনালি মুরগিটা রান্না করি আর পোলাও রান্না করি। আর ভাতের সাথে মুরগি ঝোল করে রান্না করলে বেশি একটা ভালো লাগে না। আর যেহেতু আজকে পোলাও রান্না করছি তার কারণে হচ্ছে আমি আজকে মুরগিটা একটু ঝোল রেখে তারপর রান্না করবো। একটু না, ভালোই কিছু ঝোল রাখবো আর ঝালটাও কম দিব, যেহেতু বাচ্চারা খাবে। রায়ান রাফসানের ঝাল হলে আবার খেতে পারে না, রায়ান তো তাও পারে কিন্তু রাফসান তো একেবারেই ঝাল হলে খেতেই চায় না। এর জন্য আমি একটু হালকা ঝালেই রান্না করছি। আর আপনাকে কার কীভাবে ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি যেদিন ভাতের সাথে মাংসটা খাই সেদিন আসলে আমি একটু ঝোলটা কম রাখি, একদম কষা কষা করে রান্না করার চেষ্টা করি, কেননা ভাতের সাথে কেন জানি কষা রান্নাটাই বেশি ভালো লাগে। আর যেদিন পোলাও রান্না করি সেদিন হচ্ছে এভাবে ঝোল দিয়ে বেশি করে আলু দিয়ে রান্না করি। আর বাচ্চারা কেন জানি মাংসের চেয়ে আলুটাই বেশি পছন্দ করে, বাচ্চারা না বড়রাও। আমি নিজেও মাংসের আলুটাই, গরুর মাংস রান্না করলে বা মুরগির মাংস রান্না হোক, আলুটাই যেন বেশি খাওয়া হয়, যার কারণে আমি বেশি করে হচ্ছে আলু দিয়ে রান্না করছি। আর বাইরে কিন্তু বৃষ্টির শব্দ প্রচুর হচ্ছে, যেহেতু আমি ওই সাউন্ডটা অফ রেখেছি যার কারণে শুনতে পাচ্ছেন না। আমি কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টিতে তারপর হচ্ছে রান্না করছি, বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর কার কার এলাকায় এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। বাচ্চারা যেভাবেই হোক সেটাই কিন্তু তাদের খুব পছন্দ, মানে মাংস হলে হলে, এবার ঝোল হোক আর কষা হোক তাদের এতে কোনো সমস্যা নেই, কিন্তু প্রতিদিন মাংসই রান্না করতে হবে। আমার হচ্ছে রান্নাটা প্রায় কমপ্লিট, এর জন্য আমি হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে জিরা গুঁড়াটা না দিলে, ভাজা জিরা গুঁড়াটা না দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমি সবসময় হচ্ছে রান্না হওয়ার আগে হচ্ছে একটু করে জিরা গুঁড়া দিয়ে দিই। আর হচ্ছে লবণটা চেক করে নিচ্ছিলাম লবণটা হয়েছে কি না, তো লবণের পরিমাণ একটু কম আছে, তো এরপরে আমি হচ্ছে লবণটা একটু দিয়ে দিয়েছি। আমি এভাবেই রান্না করি, আপনাদের ভালো লাগলে আপনারা এভাবে রান্না করতে পারেন। অনেকে ঝোল পছন্দ করেন, অনেকে করেন না, যে যেভাবে পারেন সেভাবে রান্না করেন। আমি আমার মতো রান্না করেছি, এভাবে রান্না করলেও বাচ্চারা আসলে খেতে ওদের ভালো হয়। আর যেহেতু আমি এর সাথে অন্য কোনো কিছু আর রান্না করছি না, এর জন্য হচ্ছে পোলাওর সাথে আমি হচ্ছে ঝোল করেই রান্না করলাম, যাতে খেতে ভালো লাগে। অনেক সময় বেশি শুকনো শুকনো হয়ে গেলে আবার খেতে আবার ভালো লাগে না, যার কারণে আমি এভাবে রান্না করেছি। আপনার যার সবাই আমি এভাবে রান্না করলাম, আপনারা আপনাদের মতো রান্না করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।